Howrah র বেলেলিয়াস পার্কে তৈরি হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ উঁচু টাওয়ার। Howrah য় পঞ্চদ্বীপ টাওয়ারটি তৈরি হলে সেটি দিল্লি ও মুম্বাইয়ে উঁচু টাওয়ারগুলিকে পিছনে ফেলে দেবে। আর এই টাওয়ারটির নাম পঞ্চদ্বীপ টাওয়ার। বর্তমানে কলকাতায় কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর মিটার আর Howrah র পঞ্চদ্বীপ টাওয়ারটির উচ্চতা একশো কুড়ি মিটার। আর এই টাওয়ারের বিশেষত্ব, এই টাওয়ারের উপরে থাকবে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যেখান থেকে Howrah, হুগলি ও কলকাতার দৃশ্য দেখা যাবে। থাকবে একটি ব্যাংকুয়েট হল। পর্যটকদের জন্য এখানে একেবারে শীর্ষে থাকবে টেলিস্কোপের ব্যবস্থা, যা দিয়ে Howrah, হুগলি, কলকাতা শহর দেখার সুবিধা করে দেয়া হবে। আর এই টাওয়ারের উপরে ব্যাংকুয়েট হল এবং রেস্তোরাঁ, একসঙ্গে চারশো জন মানুষের রেস্তোরাঁয় খাওয়া দাওয়া ব্যাংকুয়েট হলের টাওয়ারের উপরে উঠতে পারবে। টাওয়ারে ওঠার জন্য দুটি অত্যাধুনিক লিফট থাকবে, যেগুলি একসঙ্গে বত্রিশ জন মানুষকে ওপরে ওঠানামা করতে পারবে। লিফটে মাত্র চল্লিশ সেকেন্ডে ওপরে পৌঁছানো যাবে। এই পঞ্চদ্বীপ টাওয়ারের কর্ণধার রামরতন চৌধুরী তিনি জানান, এই পঞ্চদ্বীপ টাওয়ার নির্মাণ করতে পাঁচ বছর সময় লেগেছে। সাড়ে সাতশো কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে এই পঞ্চদ্বীপ টাওয়ার। পাশাপাশি রামরতন চৌধুরীর স্বপ্ন এই টাওয়ার। তিনি জানান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের সময় বাঙালিদের উপহার দেবেন এই পঞ্চদ্বীপ টাওয়ার। আর পুজোর মাত্র কটা দিন, আর এই টাওয়ারে দেদার খুশি এবং একসঙ্গে Howrah, হুগলি, কলকাতা তিনটি শহরকে স্বচক্ষে দেখবেন ভ্রমণ পিপাসু মানুষেরা এবং এক অদ্ভুত স্মৃতি নিয়ে ফিরবেন বাড়িতে। পাশাপাশি ব্যাংকুয়েট হলে জন্মদিন বিভিন্ন অনুষ্ঠানে সাক্ষী হতে ভিড় হবে বহু মানুষের। অতএব হাতে গোনার কয়েকটি দিন, তারপরেই ভারতবর্ষের সবচেয়ে উঁচু টাওয়ার চালু হবে Howrah তে।
চারশো ফুটে আমাদের অবজারভেটরি টাওয়ার করা হয়েছে দেখার জন্য, লোক সিটি ভিজিট করবে দেখতে। চারশো ফুটে এখানে আমরা দুটো লিফট লাগিয়েছি হাই স্পিড। তিনশো আশি ফুটে রিভলভিং রেস্টুরেন্ট হচ্ছে, ওখানে একটা সিটিংয়ে আপনার তিনশো লোক বসে খেতে পারে। তার উপরে একটা ছোট ব্যাঙ্কোয়েট হল করে দিয়ে অবস্থা হচ্ছে। তার উপরে অবজারভেটরি ডেক আছে, যেখানে লোক সমুদ্র ভিউ শহর দেখবে। ওইখানে টেলিস্কোপ লাগানো থাকবে, সমস্ত রকমের থাকে। জিনিসগুলো এয়ারপোর্ট থেকে ট্রেন ওঠানামা করছে, উলুবেড়িয়া অবধি লোক দেখতে। এরকম টাওয়ার এখন হয়নি। আপনার এখন অবজারভেটরি টাওয়ার হিসাবে কিছু নেই, শহীদ মিনার মিনার আছে যেটা ওল্ড হিসাবে রয়েছে। আর নতুন কোনো সেরকম আজ অল ইন্ডিয়াতে বা সাব কান্ট্রিতে সেরকম কোনো অবজারভেটরি টাওয়ার তৈরি করা হয়নি। এটা আমরা প্রথম করছি। তৈরি করতে প্রায় তৈরি হয়ে গেছে। এবার ছ মাসের মধ্যে আমরা।
পুজোর মধ্যে
তাহলে
হ্যাঁ, সেটা রেখেছি। পুজোর সময় থেকে এটা চলে ভালো সিজন চলে আসছে, আমরা টার্গেট রেখেছি ঠিক সময় থেকে বা সময় থেকে উদ্বোধন করে দিতে একজন মানুষের জন্য করার জন্য চালু। এই টাওয়ার তৈরি করতে আমাদের আপাতত পঁচাত্তর কোটি টাকা। তা আমাদের তিনখানা ডেক আছে, লোয়ার, মিডিল, আপার, তারপর টপ যেটা আছে চারশো ফুট আছে। একটা প্রথম ডেক আছে ধরুন আশি ফুটে, তারপর একশো ষাট, তারপর একশো চল্লিশ, এই ছোটো ছোটো ডেক আছে, তারপরে তারপরে চারশো ফুটে ঘুরবে। মানে চক্কর।
পুরো Howrah শহরটাকে
এক ঘন্টা যদি বসে কেউ রেস্টুরেন্ট খায়,
মানে এক
মানে ওই রোটেশনটা যাতে লোকে
এবং
আইভিটা পার্টটা একটু দেখতে পাবে, আপনার Howrah ব্রিজও দেখবে, গঙ্গা সব কিছু দিনের বেলায় লাইট দেখবে, শহর কীরকম যেরকম থেকে দেখা যাচ্ছে।
মানে তিনটে স্তরে কি
টাওয়ারের টপ আছে, সেখানে আপনার তিনটে চারটে পার্ট আছে। তিনটে পার্টে একটা আছে, তার মধ্যে আপনার ব্যাঙ্কোয়েট আছে একটা, তারপরে অবজেক্টিভ আছে, আর এখানে ওয়াটার পার্ক হচ্ছে। তারপরে তার জন্য সময়
কেমন লাগছে এটা করতে পেরে?
সেভাবে এটা তো একটা মাইলস্টোন। যখন আপনার ভারতবর্ষ যে সিটি থেকে আপনি দিল্লি, হায়দ্রাবাদ, বোম্বে, হঠাৎ মাথায় এসেছে, মাথায় এলো যে এরকম বহু সিটিতে এরকম।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.